প্রতিদিন তোমরা স্কুলে আসো? মিড ডে মিল খাও? কি রান্না হয় মিড ডে মিলে?
পড়ুয়াদের নিম্নমানের খাবার পরিবেশনের অভিযোগ উঠল শ্যামপুর 2 নম্বর ব্লক পিপুলল্যান্ড স্পেশাল ক্যাডার প্রাথমিক স্কুলের বিরুদ্ধে। অভিভাবকদের অভিযোগের ভিত্তিতে 5ই এপ্রিল শুক্রবার বিদ্যালয় পরিদর্শনে যান হাওড়া দর্পণের প্রতিনিধিরা। প্রথমে বিদ্যালয়ে ঢুকতে বাধা প্রদান করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা পূর্ণিমা মান্না। যদিও পরে আলোচনা সাপেক্ষে আমাদের প্রতিনিধিদের বিদ্যালয়ে প্রবেশ ও ভিডিও তোলার অনুমতি দিলেও মিড ডে মিল নিয়ে রান্না করা খাবারের ভিডিও তিনি করতে দেননি। মিড ডে মিল কর্মীদের গায়ে অ্যাফ্রন ও মাথায় ক্যাপ না থাকায় খাবারের স্বাস্থ্যবিধান নিয়েও উঠেছে প্রশ্ন। বিদ্যালয়ে মোট পড়ুয়া সংখ্যা 183 জন। ওই দিন উপস্থিত ছিল 149 জন পড়ুয়া এবং মোট ছজন শিক্ষাকর্মীর মধ্যে উপস্থিত ছিলেন পাঁচজন শিক্ষাকর্মী। অভিভাবকদের অভিযোগ, প্রধান শিক্ষিকার নির্দেশেই দীর্ঘদিন ধরে মিড ডে মিলে তৈরি নিম্নমানের খাবার সামগ্রী ব্যবহার করা হয়, যে কারণে বিদ্যালয়ের ডাইনিং হল থাকা সত্ত্বেও অনেক পড়ুয়াই মিড ডে মিলের খাবার টিফিন বক্সে করে বাড়ি নিয়ে যায় এবং সেই খাবার মাছ বা গবাদি পশু পাখিদের দিয়ে দেয় অভিভাবকরা। পাশাপাশি নাম প্রকাশে অনিচ্ছুক ওই এলাকায় এক শিক্ষানুরাগী অভিযোগ করেন, মিড ডে মিলে বেঁচে যাওয়া খাবার ওই শিক্ষিকা বাড়িতেও নিয়ে যায়। যদিও অভিভাবকদের সব অভিযোগই অস্বীকার করেছেন ওই প্রধান শিক্ষিকা। আসুন, মিড ডে মিল ও বিদ্যালয় পঠন পাঠন নিয়ে প্রধান শিক্ষিকা কি বলছেন শুনে নেওয়া যাক।
আমি এই স্কুলের প্রধান শিক্ষিকা পূর্ণিমা মান্না। আজকাল দেখছি সত্যি কথা, সরকারের যে একটা অভিনব প্রয়াস যে মিড ডে মিল থাকলে যে ব্যাপারটা, আমার মনে হয় আমাদের এলাকার জন্য অতটা গুরুত্ব নেই, হয়তো আছে অন্য কোথাও, আমার ব্যক্তিগত মত। কারণ আমি তো দেখছি এর আগে ভাবি সরকার আমাদের জানুয়ারি থেকে এপ্রিল মাস গত বছর মানে সেশনে 23 সেশনেই মানে আমাদের বিডিও অফিস থেকে একেবারে নিয়ম করে ডিম, মাছ, মাছ না, পিএম পোষণের যেটা মাংস, পায়েস আমি খাইয়েছি, পায়েস, মিষ্টি, ফল, কিন্তু তাতেও সেভাবে যে হয়েছে, যেমন উপস্থিতি তেমনই এবার কিছুটা হয়েছে, একদম হয়নি বললে ভুল হবে। শনিবারও উপস্থিতি আমার ভালো। আমার এখানে ছখানা গ্রাম থেকে ছেলে মেয়ে আসে, হ্যাঁ, আমচটা, চাঁপাবার, পিপুলনান, কুলটিকুরি, বেলপুকুর, গোয়ালবেড়িয়া, এই ছখানা গ্রামের থেকে ছেলে মেয়ে আসে। সেই সময় আমার ছেলে প্রতিদিনই ভালোই উপস্থিতি থাকে। আজকে আমার স্কুলের এই 24 বর্ষে 183 জন রোল স্ট্যান্ড, আজকের উপস্থিতি 149। আর আমার আজকের মিড ডে মিলের সবজি, পাঁচমিশালি সবজি তরকারি আর ভেজ ডাল, আর আমরা প্রতিদিন নিয়মিত স্কুলের মানে আগেই ঢুকে যাই 10:30টায়, তারপর নির্দিষ্ট সময় 4টার সময় স্কুল বন্ধ করি। আর প্রতিনিয়ত নিয়ম করেই আমি স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আমার ছেলেমেয়েরা টুকিটাকি করে, তারপরে যেটা বাকি থেকে যায় আমরা টিচাররা সবাই মিলেই করি, যে যখন সময় পাই। আর বাথরুমে আমরা প্রতিদিন নিয়ম করে যাবার সময় ফিনাইল দিয়ে যাই। আর ফিরে এসে শুরুতেই একটু বেশি করে আমার হচ্ছে রানিং জল আছে, ওই জল ঢেলে দিই বেশি করে। তারপরে আবার দিনের শেষে যদি দেখি পরিষ্কার পরিচ্ছন্ন লোক কাউকে না পাই, তাহলে আমি চাইলে আমি নিজেই করে যাই।
প্রতিদিন তোমরা স্কুলে আসো? মিড ডে মিল খাও? কি রান্না হয় মিড ডে মিলে? কি কি রান্না হয় বলো? তোমরা এখানে বসে খাওয়া দাওয়া করো?